নমস্কার, এলোমেলোর আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি চলে এলাম। আজ আমাদের রোশনি যোগ সেন্টারে পালিত হচ্ছে বসন্ত উৎসব। সঙ্গে আপনাদেরকেও বসন্ত উৎসবে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা খুব আনন্দ করে রং খেলুন। দেখছেন সবাই নিজেকে কি সুন্দর রঙে রাঙিয়ে নিয়েছে, ছোট থেকে বড় কচি কাঁচা সকলেই। সঙ্গে আমার বান্ধবী ডালিয়া, তার মেয়ে এবং আমার সকল যোগা বান্ধবীরা খুব আনন্দ করছি। এই যে আমাদের ম্যাম, কাকুলি ম্যাম, তার ডান পাশে জয়া আমার বান্ধবী, সে ফটো তুলতে খুব ব্যস্ত, সঙ্গে প্রীতি। সকলেই খুব আনন্দ করলাম নাচে গানে। আজকে সন্ধ্যেটা আমরা ভরিয়ে তুলেছিলাম নিজেদেরকে আনন্দে। এই আনন্দটুকু পাওয়াই যেন জীবনের অনেক অনেক কিছু। সঙ্গে আমার আরেক বান্ধবী রীতা। চলুন আসছি, টাটা।